বন্ধুরা, বাংলাতে সত্য তথ্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। জানেন কি কুকুরদের পুজো করা হয়? আসুন জেনে নিই। নিজের পোষ্যকে ভালোবাসে সবাই, বিশেষ করে বাড়িতে যারা কুকুর পোষেন, বিড়াল পোষেন। কিন্তু প্রতিবেশী দেশ নেপালে একটা দিন উৎসর্গ করা হয় কুকুরের পুজোর জন্য। নেপালে যে উৎসবের নাম দেওয়া হয়েছে কুকুর তিহার। এখানে দীপাবলির 5 দিন ধরে চলে, আর দ্বিতীয় দিনে হয় কুকুর তিহার উৎসব। এই উৎসবে কুকুরদের মুখেও দেখতে পাওয়া যায় হাসি খুশির একটা ছাপ। নেপালের হিন্দু সম্প্রদায়ের মানুষের মধ্যে এই উৎসব পালন করতে দেখা যায়। কুকুরকে মালা পরিয়ে, সিঁদুরের টিকা কপালে দিয়ে এবং প্রদীপ জ্বালিয়ে পুজো করা হয়, যাতে মানুষ এবং কুকুরের মধ্যে সম্পর্কের বাঁধন তৈরি হয়। তবে শুধু পোষ্য কুকুরকে নয়, পুজো করা হয় রাস্তার কুকুরকেও। সেদিন রাতে খেতে দেওয়া হয় দুধ, ডিম, মাংস, বিস্কুট সহ একাধিক দামি খাবার। নেপালের স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, হিন্দু শাস্ত্র মতে ভৈরব রূপে এই পৃথিবীতে এসেছিলেন মহাদেব অর্থাৎ শিব। তখন তার বাহন ছিল কুকুর, এমনকি যমরাজের দ্বাররক্ষীও ছিল কুকুর, যার জন্য এই উৎসবকে নরক চতুর্দশীও বলা হয়ে থাকে। নেপালের মানুষ বিশ্বাস করেন কুকুর বিপদের গন্ধ পায়, সেটা মৃত্যুরও হতে পারে। তাই পুজো করা হয় কুকুরদের, বিপদ থেকে রক্ষা করবে তারা। আর সেই কারণেই যেন কুকুর এখানে his master voice. বন্ধুরা, আশা করি এই তথ্যটি পেয়ে আপনাদের ভালো লাগবে। আর আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। পরবর্তী সময়ে অর্থাৎ পরবর্তী দিনে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। প্রতিদিনই আপনারা নতুন নতুন তথ্য পাবেন। আর নতুন নতুন তথ্য পেলে পরে আপনাদের কেমন লাগছে জানাবেন। আপনাদের কাছে কোনো তথ্য থাকলেও আপনারা আমাদের মেল করে জানাবেন, আমরা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। আর আজকের মতো বিদায় আপনাদের থেকে। ভালো থাকবেন, ধন্যবাদ।